দু হাজার পঁচিশে কলকাতা পুলিশের সত্য ঘটনা অবলম্বনে আসছে মৃগয়া। আমি এই মুহূর্তে পেয়েছি বিক্রম দাকে, কতটা এক্সাইটেড?
আমি নিজের প্রত্যেকটা কাজ নিয়ে খুব এক্সাইটেড থাকি। আমি কাজ করতে ভালোবাসি, আর আমি যে কটা কাজ করি সেগুলো একটা ওই কনভিকশনের জায়গা থেকে করি that I am becoming a part of a very good film. প্রত্যেকটাই, সেটা শহরের উষ্ণতম দিনে হোক, সেটা পারিয়া হোক, সূর্য হোক, শেষ পাতা হোক, মৃগয়াও একদম সেইভাবেই রাজি হয় একটি সিনেমা যার ট্রিটমেন্ট সম্পূর্ণ আলাদা বাংলা সিনেমায় আমরা যা দেখতে পাই তার থেকে। একটা এক্সটেন্সিভ পুলিশ অপারেশন শ্যুট করবো আমরা, যেটা বাংলায় একেবারেই হয় না, আমরা হিন্দিতে দেখেছি নানান সময়। খাকি বলে একটা সিনেমা আমার সব থেকে বেশি মনে পড়ছে, যেটায় অমিতাভ বচ্চন ছিলেন, অক্ষয় কুমার ছিলেন, অজয় দেবগন ছিলেন। আর ইনফ্যাক্ট অনেক সিরিজেও, নানান হিন্দি সিরিজে আমরা পুলিশ অপারেশন এক্সটেন্সিভলি দেখি, বাট বাংলা সিনেমার ক্ষেত্রে সামহাও একদম দেখি না। তো সেদিক দিয়ে দেখতে গেলে এক্সাইটস মি যে আমাদের চেস সিকোয়েন্স শ্যুট করতে হবে, অ্যাকশন সিকোয়েন্স থাকবে, গুলিগালা চলবে, যা যা হতে পারে আর কি। আমার তো খুবই মজা লাগছে বিষয়টা, লুকিং ফরওয়ার্ড।
হেয়ার কাটিং থেকে নিজেকে গ্রুমিং পুলিশের মতো করে করতে কতটা সময় লাগলো?
না, খুব একটা যে সময় লেগেছে তা নয়। Hair cut of course clean shave করানো হয়েছে আমাকে, কারণ they wanted this look. R at the same time একটা বেসিক ফিটনেস লেভেল যদি ধরে রাখতে পারি তাহলে খুব অসুবিধা হয় না। আবার এমন একটা কাজের মধ্যে যুক্ত হতে পারছি যেটা আমাকে অনেক বেশি নিজেকে প্রমাণ করতে হবে, যেখানে আমাকে খাটতে হবে, যেখানে আমার করার অনেক কিছু আছে। তো it makes me feel very excited of course. At the same time প্রত্যেকটা নতুন জার্নির আগে যেটা হয়, নতুন ফিল্মের আগে যেটা হয়, একটা অ্যামাউন্ট অফ এক্সাইটমেন্ট কাজ করে, একটু নার্ভাসনেস কাজ করে, একটা চরিত্র ধরার একটা সময় লাগে। এটা যেহেতু একটা পুলিশ অপারেশনের উপর সম্পূর্ণভাবে ডিপেন্ডেন্ট এই গল্পটাই আমার মনে হয়, আর সেখান থেকে দাঁড়িয়ে যেহেতু মুরলি স্যার বা দেবাশিস দা তারা ইনভলভড, আমরা জানবো যে আমরা টেকনিক্যালি খুবই সাউন্ড একটা সিনেমা বানাতে পারবো। But at the same time আমার মনে হয় যে সিনেমার ক্ষেত্রে কিছু সিনেম্যাটিক লাইসেন্স নেওয়া খুব দরকার পড়ে, and that will be a part of this film as well.
পুলিশেরও একটা মন রয়েছে, ইমোশন রয়েছে, সেটা কি ফুটে উঠবে এখানে?
আমি যদি সব তোকে এখন বলে দিই তাহলে সিনেমাটা শ্যুট করে আর কি লাভ আমায় বল।
সেটা ঠিক, অবশ্যই তার জন্য দেখতে হবে। লাস্ট প্রশ্ন, দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের বলবো যে আরেকটা নতুন বছর আসছে, জীবনের নানান বছর একটু একটু করে আমাদের পেরিয়ে যাচ্ছে, তাই আনন্দ করুন, যে দিনটা বেঁচে আছি সেদিনটা খুব ভালো করে কাটান, be very happy, keep people very happy, এইটুকু।
অনস্ক্রিনে ঐন্দ্রিলাদির সঙ্গে জুটিটা তো অনেকেই মিস করছে, কবে দেখবে আবার সবাই তোমাকে?
কোনো একজন কোনো একজন ডিরেক্টর আর প্রডিউসারকে আগে এটা ভাবতে হবে, কারণ আমি নিজের সিনেমা নিজে প্রডিউসও করি না, ডিরেক্টও করি না, ও নিজের সিনেমা নিজে প্রডিউস বা ডিরেক্ট করে না, সুতরাং কাউকে একটা প্রডিউস করতে হবে।
ঐন্দ্রিলাদি কি বলছো? মিস করছে না তাই বলে অনস্ক্রিনে তোমাদের জুটিটা?
হ্যাঁ, নিশ্চয়ই মিস করছি, আমিও মিস করছি, but at the same time এমন একটা গল্প আসতে হবে, এমন একটা স্ক্রিপ্ট আসতে হবে যেটা আমরা একসঙ্গে করতে পারবো ডেফিনেটলি।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।